হুগলি জেলায় মহালয়ার ঠিক দুদিন আগে স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা গত 29শে সেপ্টেম্বর আর জি কর কাণ্ড নিয়ে রাজপথ কাঁপিয়ে দিল। দলমত নির্বিশেষে হুগলি জেলার প্রাক্তন ছাত্রছাত্রীরা ঠিক মহালয়ার প্রাক্কালে, এমনকি ডাক্তারবাবুরাও রাজপথে নেমে পড়ল আর জি কর কাণ্ড নিয়ে। এই মিছিলটি শুরু হয়েছিল চাপদানি কাছাকাছি জোড়া অশ্বত্থ তলা থেকে। এই মিছিলটি শেষ হয় শেওড়াফুলি লোকনাথ বাবার আশ্রম পর্যন্ত। এই মিছিলে কে না ছিল? সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, এমনকি ডাক্তারবাবুরাও আজ মিছিলে আওয়াজ উঠল, "We want justice, we demand justice." প্রায় দেড় মাস কেটে গেল, আর জি কর কাণ্ড নিয়ে কোনো প্রকার এখনও রেজাল্ট বেরালো না। শুধু তাই নয়, প্রকৃত কালপিট দুষ্কৃতী তাদের এখনও ধরা গেল না। আমরা Pratham Alor Barta-র পর্দা থেকে সরকারের কাছে অনুরোধ করব যত সম্ভব সেই প্রকৃত দোষীকে ধরবার জন্য। হাতে গোনা আর কয়েকটা দিন পরেই আমাদের দুর্গাপুজো। বাড়ির মহিলারা, শিক্ষক শিক্ষিকারা, ডাক্তারবাবুরা তারা কিন্তু ভুলে গেছে পুজোয় নতুন জামাকাপড় কিনতে। একটাই তাদের দাবি, তার সাথে আমাদেরও দাবি, we want justice, we demand justice. Baidyabati জোড়া অশ্বত্থ তলা থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির, Pratham Alor Barta-র পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।